কিছুক্ষণ আগে ভয়াবহ কালবৈশাখীর দাপটে রাজ্যে মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই কালবৈশাখীর দাপটে রাজ্যের কোন কোন জেলায় কতজনের মৃত্যু হয়েছে এবং কিভাবে ঘটেছে এই দুর্ঘটনা, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গ্রীষ্মের দাবদাহ থেকে মুক্তি, অবশেষে বৃষ্টি নামলো কলকাতা সহ গোটা রাজ্যেই, সঙ্গে ঝোড়ো হাওয়াও। কালবৈশাখীর দাপটে প্রাণ গেল বেশ কয়েকজনের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মিলিয়ে কোথাও মাঝারি, আবার কোথাও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলেছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে, বাদ যায়নি উত্তরবঙ্গ। এদিকে কালবৈশাখীতে যেমন গরম থেকে স্বস্তি মিলল, তেমনি প্রাণহানির ঘটনা ঘটল কোথাও কোথাও। উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে মৃত্যু হলো দুজনের। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বিদ্যুতের খুঁটি উপড়ে মৃত্যু হলো একজনের। পুরুলিয়াতেও মৃত্যুর খবর মিলেছে। পুরুলিয়াতে বজ্রাঘাতে প্রাণ গিয়েছে আরও দুজনের। ব্যাহত হয়েছে ট্রেন পরিষেবা। ঝড়ে ডানকুনিতে ছিঁড়ে পড়ে ওভারহেডের তার। শিয়ালদহ দক্ষিণ শাখায় জয়নগর স্টেশনে টিনের শেডও উড়ে চলে গিয়েছে, ফলে দুর্ভোগে পড়তে হয়েছে যাত্রীদের। আবহাওয়া দফতরের পূর্বাভাস, আজও বৃষ্টি হতে পারে বীরভূম, বাঁকুড়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বাতাসও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায়।